সম্মানিত উপস্থিতি, আজকের এই ডাহিয়া বাজার মাদ্রাসা প্রাঙ্গণ মদিনাতুল উলুম কওমি হাফিজিয়া নুরানি মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে উনত্রিশে ডিসেম্বর এবং আমাদের যে এই ইসলামী জালসার যে প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং প্রধান আকর্ষণ আপনাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আকরামুজ্জামান নাটোরি, শিক্ষক বড় বারৈহাটি দাখিল মাদ্রাসা সিংড়া নাটোর। আসলে ইসলামী জালসার উদ্দেশ্য লক্ষ্য কি? ইসলামী জালসা এমন একটি জালসা যেখানে কোরআন হাদিসের আলোচনা ছাড়া অন্য কোনো আলোচনা হয় না। আর এই কোরআন হাদিস এমন একটি বিষয় যেটা মুসলমানদের একটা মূল লক্ষ্য উদ্দেশ্য, অর্থাৎ দুনিয়াতে যত কিছু আছে সবার উপরে মূল্য দাম এই কোরআন হাদিসের। সুতরাং এইটাকে এই মানুষের মধ্যে বাৎসরিক ভাব বলেন আর মাস মাসের পর মাস বলেন, এই কথাগুলা কোরআন হাদিসের কথাবার্তা মানুষের কাছে উপস্থাপন করলে মানুষ এটা শুনে আর মানুষ এটা বিশ্বাস করে, আর ওই বিশ্বাস মনে দুনিয়ার জীবনে চলাফেরা উঠা বসা সর্ব জায়গায় তারা একটা ইনসাফ ভিত্তিক সমাজ থেকে আরম্ভ করে নিজেকে নিজের জীবন গড়ার মতো একটা পরিশুদ্ধি তারা লাভ করতে পারে, এটাই উদ্দেশ্য। কিন্তু বিষয় আসেন যে আমরা আজকে ইসলামী জালসার যে মানে উদ্দেশ্য লক্ষ্য ছিল সেই উদ্দেশ্য থেকে কিন্তু অনেক দূরে আমরা সরে গেছি। এটার কারণ একটাই যে আল্লাহ তাআলা আমাদের উপরে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে কোরআন আমাদের মাঝে উপস্থিত বা আমাদের মাঝে আমাদেরকে আমাদের উপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের মাঝে আসছে, সেই কোরআনকে আমরা কতটুকু মানি আর কোরআনের উদ্দেশ্য লক্ষ্য জীবনে আমরা কতটুকু বাস্তবায়ন করি, এই বিষয়টা আমাদের কাছে কিন্তু ফালতু মারা হয়। বিষয়টা উপস্থাপন করতেও আমাদের যে চিন্তা চেতনা থাকা দরকার সেটাও আমাদের মধ্যে থাকে না। আমি দেখেন দুটি সামান্য কথার মাধ্যমে এটাকে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম ওয়ালা তাকুনু আওয়ালা কাফিরিন বিহি ওয়ালা তাশতারু আয়াতি সামানান কালিলান ওয়া ইয়ায়া ফাত্তাকুন।
আল্লাহ তাআলা ঘোষণা করলেন যে তোমাদের উপর যে কোরআন আমি নাজিল করেছি, সেই কোরআন কিন্তু তোমাদের নাজিল করেছি এই কারণে যে কোরআন তোমাদেরকে সত্য পথের দিশারি দিবে, কোরআন অনুপাতে তোমাদেরকে চলান, অর্থাৎ সর্ব জায়গায় ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, সর্বোপরি রাষ্ট্রীয় জীবন তোমাদেরকে চলার মতো একটা যোগ্যতা দেবে এই কোরআন। সেই কারণেই কোরআনকে আমি নাজিল করেছি। কারণ এটাই যে কোরআনকে আমি সত্য বক্তা হিসেবে নাজিল করেছি। সুতরাং এই কোরআনকে তোমরা কি করো না, কোরআনের প্রাথমিক অস্বীকারী হইও না, আর কোরআনের অল্প মূল্য দিও না, আমার আযাব থেকে তোমরা বাঁচো। তাহলে শেষের পর্যায়ে আসেন যে আল্লাহর আযাব থেকে বাঁচতে হলে কোরআনকে যেভাবে আল্লাহ তাআলা নাজিল করেছেন সেই বিষয়গুলো আমাদের অনুধাবন করতে হবে। সেই অনুধাবন করার মাধ্যমে আমাদের সর্ব জায়গায় কোরআনকে বাস্তবায়ন করতে হবে। আর কি, কোরআন কিন্তু আসলে কোনো ফালতু জিনিস না, সত্য বার্তা এবং অল্প মূল্য দেওয়ার জন্য কোরআন আসেনি। তার মানে কি, কোরআনকে অবমূল্যায়ন অবমূল্যায়ন কখনো করা যাবে না। যদি আমার আযাব থেকে বাঁচার চেষ্টা করো তাহলে কোরআনকে তুমি ফলো করো, কোরআনকে দিয়ে সর্বময় জীবন তুমি যাপন করার চেষ্টা করো। এখন আসেন, আমাদের সমাজে কোরআন কতটুকু আছে, আমাদের অর্থনৈতিক জীবনে কোরআন কতটুকু আছে, আমাদের পারিবারিক জীবনে কতটুকু আছে, আমাদের রাষ্ট্রীয় জীবনে কতটুকু কোরআন আছে। কি ভাই, এগুলো কি বিচার বিচার বিশ্লেষণের ব্যাপার না? এটা কিন্তু দেখতে হয়। এখন আসেন, আল্লাহ তাআলা এইভাবে কোরআনের বিভিন্ন জায়গায়, আরেক জায়গায় আল্লাহ তাআলা বলছেন হাজা বায়ানুল লিন-নাসি হুদা ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন। অর্থাৎ এই কোরআনকে আমি নাজিল করেছি এই কারণে, এই কোরআনকে যারা ফলো করে, কোরআন অনুপাতে যারা চলার চেষ্টা করে, আর আল্লাহকে যারা ভয় করে, কোরআন তাদের জন্য হেদায়েতের গ্রন্থ, আর কোরআন তাদের জন্য সুস্পষ্ট পথ নির্দেশক। এইভাবে বিভিন্ন জায়গায় কোরআন আল্লাহ তাআলা নাজিল করে আল্লাহর কালামুল্লাহ শরীফে এমন সুন্দরভাবে বিভিন্ন জায়গায় উপস্থাপন করার চেষ্টা করে যে আরেক আরেকটি জায়গায় আল্লাহ সূরা বাকারায় আল্লাহ তাআলা বর্ণনা করছেন, আল্লাযী উনজিলা ফিহিল কুরআনু হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা এখানেও বললেন যে কোরআন আমি মানুষের মাঝে হেদায়েতের গ্রন্থ হিসাবে নাজিল করেছি মানুষের জন্য। এটা কিন্তু not only মুসলমানদের জন্য না, সর্ব মানুষের জন্য এই কোরআন হেদায়েত। ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, যত মানুষ দুনিয়াতে আছে সকল মানুষের জন্য হেদায়েতের গ্রন্থ হলো এই কোরআন।
এখন এই কোরআন আমাদের কাছে কিভাবে আছে দেখেন, একটা একটা ছোট্ট আয়াতের মাধ্যমে আপনাদের কাছে বোঝানোর চেষ্টা করি, আমি শেষ করে দিব এখনই। এখন দেখেন আল্লাহ তাআলা ঘোষণা দিলেন কিভাবে, আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহা আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা করলেন যে এই কোরআনকে আমি কিভাবে বর্ণনা করেছি এইভাবে যে আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, অর্থাৎ এই দুনিয়াতে যখন যে মানুষ যে দল ক্ষমতায় যাবে, ভাই এখন কিন্তু একটু বোঝার বিষয় যে যে দল ক্ষমতায় যাবে সেই দলের প্রথম দায়িত্বই হলো সংসদে যে সে তখন কি করবে, যে নামাজের আইন, যাকাতের আইন, সৎকর্মের আইন, অসৎকর্মের নিষেধের আইন পাশ করতে হবে। কোথায় গিয়ে ভাই? সংসদে যায়। কিন্তু বর্ণনা আছে কোন দল, যখন যে দল ক্ষমতায় যাবে তখনই সে দলের দায়িত্ব হবে যে সংসদে যায়, প্রথম সংসদে নামাজের আইন, যাকাতের আইন, সৎকর্মের আদেশ, অসৎকর্মের নিষেধের আইন পাশ করতে হবে। এরপরে আল্লাহ তাআলা বললেন ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, অর্থাৎ এটাই প্রত্যেক কর্মের পরিণাম আমি আল্লাহর এখতিয়ারভুক্ত। তার মানে কি? তার মানে যে আমি হুকুম করলাম নামাজের আইন, যাকাতের আইন, সৎকর্মের আদেশ, অসৎকর্মের নিষেধের আইন পাশ করার জন্য হুকুম দিলাম, অথচ তোমরা কি করলে? তার পরিবর্তে মানব তৈরি মন গড়া মতবাদ, মতবাদের আইন পাশ করলে। মানুষ যা বললো সেটাকে তুমি পাশ করলে, কিন্তু আমি আল্লাহ যা বললাম সেটা তোমরা পাশ করলে না। তার মানে কি? আল্লাহর হুকুম অমান্য করা হলো কিনা বলেন? আল্লাহর হুকুম প্রতি পদে পদে বর্ণনা করা হলো। এখন আসেন ভাই, একটু বিষয় আমি একটু আপনাদের কাছে স্পষ্ট করার জন্য বলি। বাংলাদেশ স্বাধীন হয়েছে কতদিন আগে? উনিশশো একাত্তর সাল ছাব্বিশে মার্চ, ভালো করে বলেন। এখন আমরা তো বলি যে দ্বিতীয়বার স্বাধীনতা পাইছি, কিন্তু দ্বিতীয়বার স্বাধীনতার আমরা একটু চিন্তা করেন আমরা স্বাধীনতা কতবার পাবো এই দেশে? ছোট্ট একটা বাংলাদেশ, উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চে স্বাধীনতা পেলাম। আজ পঞ্চাশ পঞ্চান্ন বছর ইতিহাসের পরে আবার স্বাধীনতা বললাম পাঁচই আগস্টে। এইরকম স্বাধীনতা যদি কয়েক বছর পর পরই আমরা পাই, কত মানুষের বিনিময়? দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার মানুষের আত্মার বিনিময়ে, বুকের রক্ত তাজা রক্ত জমিনে ঢেলে দেওয়ার জন্য আমরা স্বাধীনতা পেলাম। এই স্বাধীনতা আমরা এইভাবে কতবার এই দেশে নিয়ে আসবো? সুতরাং স্বাধীনতা আনতে হলে স্বাধীনতা হবে একবারই, এবং সেই স্বাধীনতা হবে বাংলাদেশের শুরু থেকে শেষ পর্যন্ত একই স্বাধীনতা।
এখানে কোনো মানব তৈরি মন গড়া মতবাদ দিয়ে যদি এই দেশ পরিচালনা করা হয় তাহলে কখনো এই দেশে শান্তি আসবে না। পঞ্চাশ পঞ্চান্ন বছর ইতিহাসে এই দেশে স্বাধীনতা আসেনি, শান্তি আসেনি। কারণ কি? আল্লাহর নাফরমানি করা হয়েছে এই দেশে। কারণ কি হয়েছে? আল্লাহ বলছেন, তাহলে বলেন একটা বিষয়, যে এই দুনিয়াতে কি আল্লাহর নাজ নেমত নাই? আল্লাহ কি শান্তি স্থাপন করার চেষ্টা করে নাই দেশে? অবশ্যই করেছে। কারণ কি? আল্লাহ তাআলা কোরআনেই বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলার ঘোষণা যদি অমান্য করা হয় তাহলে এইভাবে নাফরমানি, এইভাবেই অশান্তিতে ভরা এই দেশ ভরে যাবে। কারণ আল্লাহ বললেন যে এই যে সমাজ, যে দেশ, যে জাতি, যে পাড়া, যে মহল্লা যদি খালি আল্লাহর হুকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দিয়ে, সৎ কামের আদেশ অসৎ কামের নিষেধের দিয়ে যদি এই দেশ পরিচালনা করে বা করত, তাহলে আমার নাজ নিয়ামত দিয়ে এই দেশকে আমি ভরপুর করে দিতাম। সুবহানাল্লাহ বিহামদি। আর যদি আল্লাহর এই নাফরমানি, মানব তৈরি মন গড়া মতবাদ দিয়ে এই দেশ পরিচালনা করা হয়, আল্লাহ আল্লাহ ঘোষণা কি যে আমি এই বাংলাদেশ বা এই দেশ কি করব, আমরা অভাব অনটন, দুর্যোগ, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের মুসিবত দিয়ে এই দেশকে আমি ভরপুর করে দেবো। নাউজুবিল্লাহ মিন জালিক। শুধু কি আল্লাহর আইন, সৎ লোকের শাসনের অভাব এই দেশে। সুতরাং আমরা সামনে যে আমাদের সুন্দর পরিবেশ আসতেছে, সময় আসতেছে, এই সময়ের সদ্ব্যবহার আমাদের করতে হবে। যেহেতু আমরা মুসলমান, সুতরাং এই আঠারো কোটি মুসলমানের দেশে আমরা সবাই ঐক্যজোট হয়ে একত্রিত ভাবে আমরা চেষ্টা তদবির সামনের দিকে চালাবো। এই দেশে ইসলামী শাসন কায়েম করতে হবে। ইসলামী শাসন কায়েম করে আমাদের এই দেশে কি স্লোগান দিতে হবে ভাই? স্লোগান হলো নারায়ে তাকবীর। বলেন নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। কি ভাই এই স্লোগান ছিল নাকি বলেন তো দেখি? ষোলো সতেরো বছরের ইতিহাসে বাংলাদেশের জমিনে এই স্লোগান কি ছিল? সেই স্লোগান সব উল্টে গেছিল। মানব একজন মানুষ শক্তিশালী, তার স্লোগান এই দেশে চলেছে। আল্লাহর স্লোগান বাদ দিয়ে আল্লাহর বরত্বের, আল্লাহর সমুচ্চ স্বরে উচ্চারণ করার জন্য আল্লাহই বললেন, আল্লাহই বললেন কুলিল হামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক ওয়া লাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনাল যুল্লি ওয়া কাব্বিরহু তাকবীরা। আল্লাহ শিখাই দিলেন, কি শিখাই দিলেন? মানুষকে স্লোগান দেওয়ার জন্য, আল্লাহর বরত্বের কথা স্বীকার করার জন্য শিখাই দিলেন। সূরা বনী ইসরায়েলের শেষের দিকে আল্লাহ বলছেন যে আমি আমি সেই আল্লাহ, এই আল্লাহর প্রশংসা বাণী তোমরা সর্বদা বর্ণনা করো। কারণ কি? আমার কোনো সন্তান সন্ততি নাই, আমার কোনো ক্ষমতার অংশীদার নাই, সার্বভৌম ক্ষমতার অংশীদার আমার নাই। সুতরাং তোমরা কি করো? সুতরাং সেই আল্লাহ আমি, আমার কোনো অভাব হয় না, অনটন হয় না, আমি কারো সাহায্যের আমার প্রয়োজন হয় না। সুতরাং তোমরা কি করো? অকাব্বির হু তাকবীরা, সমুচ্চ স্বরে আল্লাহর প্রশংসা বর্ণনা করো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। এই স্লোগান আল্লাহ তাআলা শিখাই দিলেন। এই স্লোগান না করে আমরা উল্টা পাল্টা কত স্লোগান দিছি ভাই। সুতরাং আল্লাহর নাফরমানি না করে আমাদের এই দেশে আল্লাহ এবং কোরআনের আইন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দিয়ে এই সমাজ গড়ব, এই দেশ গড়ব। আপনারা সবাই রাজি আছেন? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান।